নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। 15ই সেপ্টেম্বর 2025, হ্যাঁ ঠিক এই দিনই কিন্তু শুক্র তার রাশি পরিবর্তন করতে চলেছে, অর্থাৎ কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। আর সিংহ রাশিতে প্রবেশ করার ফলে সাথে কেতুর সাথে মার্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ সিংহ রাশিতে অলরেডি কেতু অবস্থান করছে এবং শুক্র ও কেতু একত্রিত হয়ে এই পাঁচটি সৌভাগ্যশালী রাশির জীবনে দুঃখের দিন চিরবিদায় এনে দিতে চলেছে, অর্থাৎ দুঃখের দিন কিন্তু আপনাদের শেষ হতে চলেছে। হ্যাঁ, কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে প্রথমেই শুক্রকে নিয়ে আমি ছোট্ট করে একটা কথা বলি। দেখুন, আমরা এই পার্থিব জগতে যা লাক্সারি জিনিস দেখছি, যা খুব সুন্দর, যা অ্যাট্রাকটিভ, তাই হচ্ছে শুক্র। সেটা কোনো গুডস বা প্রোডাক্ট হতে পারে বা কোনো ছেলে বা কোনো মেয়ে হতে পারে না, দেখতে খুব সুন্দর, র্যাভিশিং বিউটি বলে না। তো এই শুক্র আমাদের গ্ল্যামার দুনিয়ারকে বোঝায়, যারা ফিল্মের জগতে রয়েছে, যারা নাচ গান করছে, যারা গায়ক রয়েছে, এই জায়গাগুলো কিন্তু শুক্র ইন্ডিকেট করে থাকে। এছাড়াও আপনি সুন্দর বাড়িতে যে থাকছেন, বাড়িতে একটা এসি রয়েছে, এটা শুক্রই কিন্তু ইন্ডিকেট করে। বাড়িতে একটা সুন্দর ওয়াশিং মেশিন রয়েছে, শুক্র ইন্ডিকেট করে। বাড়িতে সুন্দর একটা টিভি, শুক্র ইন্ডিকেট করে। সুন্দর নরম বেড, তুলতুলা, এটাও কিন্তু শুক্র ইন্ডিকেট করে। সুন্দর ফ্রিজ, মানে ডবল ডোর না, একদম সামনে আপনার লাইট দেওয়া আছে, পুরো টাচ স্ক্রিন, 1 থেকে 1.5 লক্ষ টাকা দাম আছে, হাতে আইফোন, শুক্র ইন্ডিকেট করে। শুক্র আমাদের ভোগের সুখের কারক গ্রহ হচ্ছে শুক্র। তাই বেসিক্যালি যাদের জন্মছকে, অর্থাৎ এই যে পাঁচটি রাশির নাম বলবো, তাদের যদি জন্মছকে শুক্রের অবস্থান শুভ থাকে, তাহলে ডেফিনেটলি 100% দুঃখের দিন কিন্তু আপনাদের চিরবিদায় এনে দিতে চলেছে, অর্থাৎ দুঃখের দিন আপনাদের শেষ হতে চলেছে। তবে দেখা যায় যদি আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকে শুক্রের স্থিতি ভালো নেই, তাহলে ইমিডিয়েটলি তার প্রতিকার প্রতিবিধান করান। হ্যাঁ, অনেকেই বলতে পারেন যে স্যার একটা যদি জারকন পরে নিই, সবাইকে জারকন পড়লে হয়ে যায় না, অনেক রেমিডিয়াল মেজারমেন্ট রয়েছে। ডায়মন্ড পড়তে চাই, আবার অনেকে ডায়মন্ড, তো ডায়মন্ড অরিজিনাল পড়লে অবশ্যই শুক্রের এফেক্ট পাবেন, কিন্তু একটা অরিজিনাল ডায়মন্ডের দাম মোটামুটি 2.5 L, মানে 2.5 লাখস এরকম। তো মানুষের পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব হয় না। তো এই জন্য আমি বলি যে আগে নিজস্ব জন্মছকটি দেখিয়ে নিন, এবং আপনারা যারা সত্যিকারের সুখকে নিতে চাইছেন, সুখকে অ্যাট্রাক্ট করতে চাইছেন, তারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। তবে খেয়াল রাখবেন, এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। তো 15ই সেপ্টেম্বর 2025 শুক্র যে রাশি পরিবর্তন করতে চলেছে কর্কট রাশি থেকে সিংহ রাশিতে, তার শুভ ফল কিন্তু 12টি রাশির মধ্যে, 12টি রাশি পাবে, তার মধ্যে বেস্ট রেজাল্ট পাবে এই 5টি রাশি। কোন সেই 5টি রাশি? আসুন আমি এক এক করে সেই রাশিগুলির নাম জানাতে চলেছি। প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকাদের বিদেশ থেকে লাভ, দাম্পত্য জীবনে সুখ এবং প্রেমের জীবনে কিন্তু অনেকটাই সফলতা এনে দিতে চলেছে এই শুক্রের রাশি পরিবর্তন মেষ রাশির জাতক ও জাতিকার জীবনে। হ্যাঁ, আপনি যদি মেষ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আপনারা কিন্তু রেডি থাকতে পারেন। তবে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে শুক্রের স্থিতি কেমন রয়েছে। প্রয়োজনে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে ইমিডিয়েটলি বুকিং করে নিতে পারেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের জীবনেও কিন্তু এই 15ই সেপ্টেম্বর শুক্রের রাশি পরিবর্তনের ফলে আপনাদের জীবনেও কিন্তু দুঃখের দিন শেষ হতে চলেছে। অর্থাৎ আপনাদের সাংসারিক জীবনে উন্নতি, আর্থিক সুখ এবং বিদেশ যাত্রা, এই জায়গাগুলো কিন্তু ইন্ডিকেট করছে কুম্ভ রাশির জাতক ও জাতিকার জীবনে। তবে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্ট বা ব্যক্তিগত জন্মছকে শুক্রের স্থিতি কেমন রয়েছে। প্রয়োজনে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন। 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু এই 15ই সেপ্টেম্বর শুক্রের রাশি পরিবর্তনে দুঃখের দিন কিন্তু শেষ হতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনেও সুখের জায়গাটা কিন্তু আসতে চলেছে, ডেফিনেটলি সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং মানসিক স্ট্রেস কমতে চলেছে। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও গৃহে কোনো হাইলাইটেড প্রোডাক্ট আপনারা কিন্তু ক্রয় করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে শুক্রের স্থিতি কেমন রয়েছে। প্রয়োজন বোধ করলে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের ক্ষেত্রেও এই 15ই সেপ্টেম্বর শুক্রের রাশি পরিবর্তনে দুঃখের দিন কিন্তু চিরবিদায় নিতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনেও কিন্তু দৈনন্দিন মানে গৃহের অবস্থান কিন্তু অনেকটা উন্নতি হতে চলেছে, আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপমেন্ট হতে চলেছে। কোনো ফ্ল্যাট বুকিং করতে পারেন বা গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে বা কোনো শুভ ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। এছাড়াও এই সময় কোনো হাইলাইটেড প্রোডাক্ট কিন্তু পারচেসও কিন্তু আপনারা করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে শুক্রের স্থিতি কিন্তু কেমন রয়েছে। প্রয়োজন বোধ করলে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি 15 সেপ্টেম্বর 2025 শুক্রের রাশি পরিবর্তনে দুঃখের দিন শেষ হতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু শুক্রের এই রাশি পরিবর্তন আপনাদের জীবনেও কিন্তু বিভিন্ন পরিবর্তন এনে দিতে চলেছে। ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন, নতুন নতুন কাজ পেতে চলেছেন, মানসিক স্ট্রেস অনেকটাই কিন্তু কাটতে চলেছে এবং আপনারা যারা দূরযাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট বেনিফিট এনে দিতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।